মানিকচক পঞ্চায়েত সমিতির দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট ঘিরে বিতর্ক। বুধবার ব্লক প্রশাসনিক ভবনে বাজেট পেশ করেন পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। সাতাশ কোটি উনসত্তর লক্ষ ষাট হাজার টাকার এই বাজেট বিরোধী দলের কোনো আপত্তি ছাড়া সর্বসম্মতিক্রমে পাশ হয়। কিন্তু বাজেট পেশের পরেই নজর কেড়েছে এক বিশাল এলাহী ভোজ। ব্লক প্রশাসনিক ভবনের পাশে প্যান্ডেল করে বহিরাগত ক্যাটারিং এর মাধ্যমে আয়োজন করা হয় এই ভোজের। শুধু পঞ্চায়েত সমিতির সদস্যরা নয়, তাদের পরিবারের সদস্যরাও অংশ নেন এই আয়োজনে। জানা গিয়েছে, প্রায় সাড়ে চার লক্ষ টাকা খরচ হয়েছে এই ভোজের জন্য, যা পঞ্চায়েত সমিতির খাতা থেকেই ব্যয় করা হয়েছে বলে জানান পিঙ্কি মণ্ডল। তবে পঞ্চায়েতের তহবিল থেকে এভাবে খরচ করা আদৌ কি সঠিক, এই প্রশ্ন তুলতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন সভাপতি। সাংবাদিকদের ক্যামেরা বন্ধ করার হুঁশিয়ারি দেন তিনি। পঞ্চায়েত সমিতির সভাপতির এই দাদাগিরি নিয়ে ব্লক চত্বরে তীব্র শোরগোল। বিরোধীরা জানিয়েছেন, এই খরচের যথাযথ হিসাব দিতে হবে।
নমস্কার। আজকে আমাদের পঞ্চায়েত সমিতির ফাইনাল ফাইনাল বাজেট ছিল। সেখানে আমরা আমরা বাজেটে ধরেছি সাতাশ কোটি উনসত্তর লক্ষ ষাট হাজার টাকা। সেই অনুযায়ী আমরা ছোট করে একটা খাওয়া দাওয়ার আয়োজন করি, আর কিছু উপহার, ডায়েরি, পেন এবং ছোট করে একটা ব্যাগ দেওয়ার ব্যবস্থা করেছি পঞ্চায়েত সমিতির মেম্বার এবং হুম
কী ধরনের কাজ হবে পঞ্চায়েত এই টাকার? কী ধরনের কাজগুলি রয়েছে এই টাকার?
এই টাকার মধ্যে বিভিন্ন ধরনের রকমের কাজ রয়েছেন, যেরকম ধরেন পঞ্চায়েত সমিতির ফিফথ ফিনান্স এবং ফিফটিন ফিনান্স আছেন, সেখানে কন্যাশ্রী, রূপশ্রী, আবাসের বাড়ি, বিভিন্ন ধরনের স্কিম আছে, এসবিএম থেকে শুরু করে আর অন্যান্য কিছু অনেক কিছুই আছে। আমরা সব রকম রাস্তা, লাইট, তারপরে জল সব নিয়েই আমরা কাজগুলো করবো আগামী দিনে।
রাস্তা পার।
ম্যাডাম, এটা বল ওটা কোন বাজেট থেকে হলো নাকি?
হ্যাঁ, বাজেট থেকে।
বাজেট খরচ করে এরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়?
হ্যাঁ,
করা যায় মানে চব্য চস্য পেয়েও সরকারি টাকায় নাকি? চব্য চস্য পেয়েও হাত ডুবিয়ে খেলেন আপনারা, ওটা সরকারি টাকায়, এটা করা যায়
এটা অন্যরকম প্রশ্ন হয়ে গেল।
না? তো কী বললেন আপনি, বলবেন তো যে আপনারা যে হাত ডুবিয়ে পোলাও সরকারি বাজেট পেশ করতে গিয়ে এরকম খাওয়া যায় সরকারি টাকা খরচ করে? আপনি তো বললেন যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, এটা কোন বাজেট থেকে করা যায় এবং কীভাবে করা যায়?
আমরা সমস্ত ফান্ড নিয়েই কাজ করে থাকি। সেই ফান্ড থেকে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররা আমরা কাজ করে যেগুলো আমাদের ফান্ড থেকে মনে হয়, আমাদের যেমন অন ফান্ড আছে, সেই সমস্ত ফান্ড থেকে আমরা কিছুটা আমরা স্টাফ এবং আমাদের মেম্বারদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম, সেরকম তো ওরা
না মানে খাওয়া দাওয়ার টাকাটা সরকারি টাকা গেল না আপনাদের পেটুয়া যে ঠিকাদার আছে তারা খাওয়ালো? কোনটা
এরকম প্রশ্ন কেন করছেন?
ঠিকাদাররা খাওয়ালো? খাওয়ার ব্যবস্থা কে করেছিল? আপনি সভাপতি আছেন, আপনি ব্যবস্থা করেছেন, আপনি বলুন, উত্তর দিন যে আপনার পেটুয়া ঠিকাদার যেগুলো তারা ব্যবস্থা করেছিল না সরকারি?
আমি সেই কথা বলার জন্য আমি মনে করি না, এগুলো এগুলো এটা কোনো প্রশ্ন হলো না।
না না, সরকারি টাকায় আপনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারেন, এটা কোনো কথা হলো? বলুন আপনি।
আপনি সভাপতি, সরকারি টাকায় আপনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন, তিন লাখ চার লাখ টাকা বাজেটের খরচ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো, এই এই টাকা কি খরচ করতে পারেন আপনি এভাবে? এ তো নষ্ট করছেন টাকা।
সেটা আমি তৈরি করিনি বা একা আমার কোনো ব্যাপার না।
আপনি পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি আপনি,
এক পঞ্চায়েত সমিতির সভাপতি থাকলেও একার এটা কোনো ব্যাপার নাই। আমাদের পঞ্চায়েত সমিতির অল মেম্বার চেয়েছিল যে এটা আমরা করব, তাই আমরা করেছি।
অল মেম্বার যদি চাই তাহলে কি আপনি সরকার
যে আমরা ওন ফান্ডে আমরা সেরকম সঞ্চয় করেছি, সেরকম সবার সম্মতিক্রমে আমরা এই কাজটা করেছি।
তো সরকারি নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখি
সরকারি নিয়ম নীতি আমরা মেনে রক্ষা করেই আমরা করেছি।
তো সরকারি
আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের ডিএম স্যার, আমাদের অল্প প্রশাসনিক বলেই আমরা এরকম
না সরকারি নিয়ম আছে যে এই সরকারি টাকা খরচ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়? আপনার মেম্বার এবং মেম্বারের পরিবার বা আরও যারা আছে তাদের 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 আছে আপনাদের কাছে? যদি জিও থাকে তো আমরা দেখতেও পারি না খাওয়া দাওয়া খরচ করা যেতে পারে এইভাবে সামিয়ানা টাঙিয়ে প্যান্ডেল করে প্যান্ডেল করে বাজেট পাসের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা এরকম করা যায়?
আমরা বাজেটের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা থাকে প্রত্যেকবার, এটাই আমরা শুনে এসেছি বা আগামী দিনে প্রত্যেকবারের নেই আমরাও এবারেও করেছি।
এরকম করে প্যান্ডেল ট্যান্ডেল করে বিয়ের আয়োজন হয়, বিয়ের মতন আয়োজন, বিয়ে বিয়ের ভোজের মতো আয়োজন হয় প্রতি বছরই হয়, আপনারা করেন প্রতি বছরই?
এরকম বাইট চাইলে তো আর দেওয়া যায় না, ঠিক না?
কতজন সদস্য আজকে উপস্থিত ছিলেন?
না, ছেড়ে দাও, আর বলবো না,
না কতজন খেলো ম্যাডাম, কতজন খেলো?
আর কিছুই বলবো।
আজকে আমাদের পঁচিশ থেকে ছাব্বিশ ফাইনাল বাজেট ছিল। বাজেটটা আমি চাই যে জনগণের কাজ হোক, তাই আমরা সর্বসম্মতিক্রমে আমি এবং আমরা আমার অপোজিশন মানে নটা আটটা মেম্বার এবং আরও সিপিএম কংগ্রেস ছিলেন, ওনারাও সবাই মিলে বাজেটটা পাস করেছিলাম। বাজেট পাস হওয়ার পর দেখা গেলো যে আমার যেটা জানা ছিল না যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে, তো আমি ভাবছিলাম মনে হয় সবটা পঞ্চায়েত সমিতির মেম্বারগুলো যা আছে ওরা যেটা ন্যূনতম যেটা ভাতা পায় ওনারা, এখান থেকে মনে হয় কিছু খরচ করা যাবে আর, কিন্তু সেটা না হয়ে দেখছি যে খাওয়া দাওয়ার ব্যাপারে এলাহি কারবার মোটামুটি সাড়ে তিন থেকে সাড়ে তিন থেকে চার লাখ টাকার মোটামুটি বাজেট, মানে খাওয়া দাওয়ার বাজেটটা শুধু।
হুম
কিন্তু এর থেকে আমি পথে জানতে পারলাম এই বাজেটটা মানে পঁচিশ সালে যেটা বাজেট আছে ওই ওখান থেকে নাকি খরচ করা যাবে।
হুম
এটা কিন্তু ঠিক না আর কি, জনগণের টাকা জনগণের কাজে লাগুক, এটাই আমি চাইবো আর কি।
হুম।
আর যদি এরকম মানে এইরকম যদি ব্যাপার থাকলে আমি বিডিও সাহেবকে একটু কানে দিব ব্যাপারটা যেন এইরকম না হয় আর কি।
আচ্ছা, কি এই খাওয়া দাওয়ার
ব্যবস্থাপনা মানে ভালো, ফ্রাইড রাইস থেকে শুরু করে মাংস মাছ টাছ যা কিছু হয় মানে ভালো আইটেম সব কিছু।
প্যান্ডেল করা হয়েছিল,
প্যান্ডেল করা হয়েছিল, ক্যাটারিংওয়ালা ছিল, রান্নাওয়ালা ছিল, সবাই ছিল, রান্না টান্না যে করে সব কিছুই ছিল।
এরকম কি আশা করেছিলেন?
না না এইরকম আশা করিনি। আমরা জানি যে হয়তো কোনো ছোটো মোটো একটা প্যাকেট বা আর কিছু মানে পঞ্চাশ থেকে ষাট টাকার মানে বিনিময়ে যেটা পাওয়া যায়, এই ধরনের হলে আমার মতে খুব ভালো হতো আর কি।
হুম। খাওয়া দাওয়ার ব্যবস্থা।
এটা আমাদের মানিকচক পঞ্চায়েত মানিকচক পঞ্চায়েত সমিতির আন্ডারে মানে ব্লকের আন্ডারেই ছিল। প্যান্ডেলের ব্যাপার ছিল, প্যান্ডেল ট্যান্ডেল সব খাটিয়ে মানে ভালো ব্যবস্থা, এলাহি কারবার এক কথায় বলতে গেলে।
ঠিক আছে, আবার নামটা বলুন।
আমার নাম উজ্জ্বল মণ্ডল,
কী পদে রয়েছেন?
Opposition leader of Manikchak panchayat Samiti.
Bureau report, Nirvik Barta.